আজ গোটা ভারতবর্ষ জুড়ে জন ঔষধি দিবস পালন করা হচ্ছে। 2019 সালে ভারতবর্ষ জুড়ে জন ঔষধি ঔষধের দোকানগুলি চালু হয়েছিল। এসব দোকান দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেছিলেন। গত কয়েক বছর ধরে প্রায় 30,000 কোটি টাকার ঔষধ নিয়ে সুবিধা পেয়েছেন দেশের মানুষ। ভারতবর্ষ জুড়ে কেন্দ্র সরকারের উদ্যোগে 15,000 জন ঔষধি দোকান রয়েছে। আগামীতে আরও 25,000 জন ঔষধি কার্যালয় তৈরির লক্ষ্য রয়েছে। শুক্রবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের স্টেট জেনারেল হাসপাতালের সামনে রায়গঞ্জের সাংসদ কার্তিক পালের উপস্থিতিতে জন ঔষধি দিবস পালন করা হয়। এদিন সাংসদ ঔষধের দোকান ঘুরে দেখলেন এবং দোকানদাররাও সাধারণ ক্রেতারা সাথেও কথা বলেন তিনি। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ কার্তিক চন্দ্র পাল বলেন,
আজকে গোটা ভারতবর্ষ জুড়ে জনঔষধি দিবস পালন হচ্ছে। গোটা ভারতবর্ষের 2019 সালে এই জনঔষধি কার্যালয়গুলো হয়েছিল এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রী তিনি উদ্বোধন করেছিলেন। গত 10 বছরে প্রায় নাগরিকরা 30,000 কোটি টাকার এই জনৌষধি কার্যালয় থেকে সুবিধা পেয়েছে, তাদের সাশ্রয় হয়েছে এবং বর্তমানে ভারতবর্ষে 15,000 জনৌষধি কার্যালয় ভারতবর্ষের সমস্ত রাজ্য এবং যেগুলো ইউনিয়ন টেরিটরি আছে সেখানেও রয়েছে। আগামী দিনের লক্ষ্য আমাদের 25,000 জনৌষধি কার্যালয় করা। এই জনৌষধি ওষুধের দোকানের মাধ্যমে মানুষ খুব উপকার পাচ্ছেন। এখানে 2047টি প্রোডাক্ট বিক্রি হয় এবং 300 ইকুইপমেন্টস সার্জিক্যালের বিক্রয় করা হয় এবং 50 থেকে 80% এখানে ছাড় পাওয়া যায়। মানুষ যাতে খুব স্বল্প পয়সায় সুচিকিৎসা পায় সেই জন্য আমাদের প্রধানমন্ত্রী এই স্বপ্নকে সফল করছেন এবং আগামী দিনে আমাদের লক্ষ্য যেটা 25,000 জনৌষধি আমাদের দোকান খোলা, সেটারও চেষ্টা চলছে। আজকে গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের এই জনৌষধি দিবস পালন হচ্ছে।
উত্তর দিনাজপুর থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.